নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে 1 কাপ সুজি নিয়েছি, আর নেব সামান্য লবণ, আর নিয়েছি হাফ কাপ টক দই। আজকে বানাবো নরম তুলতুলে একটি পিঠের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হাফ কাপ টক দই নিয়েছি আর সামান্য জল নিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব, পুরো জলটাই লেগে যাবে। একটা সফট ডোতে পরিণত করে নেব। আর একটু সামান্য লাগবে। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেবো। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরকমই সফট do হবে, মানে মিশ্রণ হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এর জন্য নারকেলের পুর তৈরি করব। নারকেলের পুর তৈরি করতে যতটা সময় লাগবে ততক্ষণই এটাকে রেস্টে রেখে দেব। নারকেলের পুর তৈরি করার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি। এবারে নারকেল কোড়াটা দিয়ে দেবো। এখানে 1 কাপের মতন নারকেল কোড়া নিয়েছি, আর নিয়েছি গুড়। দিয়ে দেবো সামান্য জল। এবার পুরটাকে ভালো মতন রেডি করে নেব। গুড়টা মেল্ট হলেই পুরটা রেডি হয়ে যাবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব।
এবারে ডোটাকে দেখে নেব। একদমই ঠিকঠাক ডোটা হয়েছে। সুজিটা আমার সরু দানা সুজি ছিল, ওই জন্য আমি এটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে নিই। মোটা দানা হলে এটাকে আপনারা একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন। মিক্সিতে গুঁড়ো করলে পুরোপুরি গুঁড়ো হবে না, অল্প গুঁড়ো হবে। এবারে আমি এখানে কতগুলো কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতাটাকে সামনে আর পেছনে একটু বাদ দিয়ে দেবো কেটে, এইভাবে। এবার একটা মিশ্রণ নিয়ে নেব, চারপাশ স্প্রেড করে দেবো সমানভাবে। এবারে মাঝখানটা একটু গর্ত করে নেব, এখানে পুরটা দেব এইভাবে। একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। গরম আছে পুরটা এখনও। এবার পুরটাকে এই মাঝ বরাবর দিয়ে দেব, দিয়ে পাতাটাকে একটু এইভাবে করে নেব, ঠিক এইভাবে। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন। আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। চারিদিকে একটু স্প্রেড করে দেব। এইভাবে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নেব, এখানে পুরটা দেব। এবারে পাতাটাকে মুড়ে দেব ঠিক এইভাবে।
সমস্ত কাঁঠালের পিঠেগুলো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি ভাপাতে দেব। কড়াইতে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এবারে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এবারে পিঠেগুলো এই ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে বেশি দেওয়া যাবে না। এবারে ঢাকা দিয়ে হতে দেব। এগুলো আপনা আপনি সেট হয়ে যাবে। মিনিট পাঁচেক ভাপালেই এগুলো রেডি হয়ে যাবে। পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এবার পিঠেগুলোকে আমি ছাড়িয়ে নেব কাঁঠাল পাতা থেকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাকি পিঠেগুলো আমি ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাপা পিঠে, কাঁঠাল পাতায় ভাপা পিঠে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কতটা সফট, প্রচণ্ড সফট। অনেক ধরনের পিঠে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভেতরে পুড়ে ঠাসা।